আমি কিছু দেখিনি, এর ইংরেজিতে হবে I did not see anything. I did not see anything অর্থাৎ আমি কিছু দেখিনি। আমরা কথা বলিনি, এর ইংরেজিতে হবে We didn't talk. We didn't talk অর্থাৎ আমরা কথা বলিনি। সে আমার সাথে দেখা করেনি, এর ইংরেজিতে হবে He didn't meet me. He didn't meet me অর্থাৎ সে আমার সাথে দেখা করেনি। সে আমার কাছে এসেছিল, এর ইংরেজিতে হবে He came to me. He came to me অর্থাৎ সে আমার কাছে এসেছিল। এটার মানে কি? এটা ইংরেজিতে হবে What does this mean? What does this mean অর্থাৎ এটার মানে কি? এটা আমার কাছে দাও, এটা ইংরেজিতে হবে Give it to me. Give it to me অর্থাৎ এটা আমার কাছে দাও। কিসের অভাব ছিল? এটা ইংরেজিতে হবে What was lacking? What was lacking অর্থাৎ কিসের অভাব ছিল। যোগাযোগের নম্বর, এটা ইংরেজিতে হবে কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ যোগাযোগের নম্বর। আমাকে একটু সাহায্য করো, এটা ইংরেজিতে হবে Do me a favour. Do me a favour অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। আমাকে আবার ফোন করো, এর ইংরেজিতে হবে Call me back. Call me back অর্থাৎ আমাকে আবার ফোন করো। আমি বুঝতে পারলাম, এর ইংরেজিতে হবে I got it. I got it অর্থাৎ আমি বুঝতে পারলাম। আমার শীত করছে, এর ইংরেজিতে হবে I am feeling cold. I am feeling cold অর্থাৎ আমার শীত করছে। কী জন্য? এটা ইংরেজিতে হবে What for? What for অর্থাৎ কী জন্য। সাবধানে, এটা ইংরেজিতে হবে Watch out. Watch out অর্থাৎ সাবধানে। কার কি এসে যায়? এটা ইংরেজিতে হবে Who cares? Who cares অর্থাৎ কার কি এসে যায়। এটা শেষ করো, এটা ইংরেজিতে হবে Finish it. Finish it অর্থাৎ এটা শেষ করো। পরের বার, এটা ইংরেজিতে হবে নেক্সট টাইম। নেক্সট টাইম অর্থাৎ পরের বার। তাকে নয়, এটা ইংরেজিতে হবে Not him. Not him অর্থাৎ তাকে নয়। অনেক বেশি, এটা ইংরেজিতে হবে টু মাচ। টু মাচ অর্থাৎ অনেক বেশি। এটা ধরো, এটা ইংরেজিতে হবে Catch it. Catch it অর্থাৎ এটা ধরো। আনন্দ করো, এটা ইংরেজিতে হবে Cheer up. Cheer up অর্থাৎ আনন্দ করো। চিৎকার করো না, এর ইংরেজিতে হবে Don't shout. Don't shout অর্থাৎ চিৎকার করো না। আমার সময় দরকার, এর ইংরেজিতে হবে I need time. I need time অর্থাৎ আমার সময় দরকার। তারা চিৎকার করছিল, এর ইংরেজিতে হবে They yelled. They yelled অর্থাৎ তারা চিৎকার করছিল। কি উপদ্রব, এর ইংরেজিতে হবে What a nuisance. What a nuisance অর্থাৎ কি উপদ্রব। এখানে নুইসেন্স কথার অর্থ হলো উপদ্রব।
টাকাটা দিতে হবে, এটা ইংরেজিতে হবে The money has to be paid. The money has to be paid অর্থাৎ টাকাটা দিতে হবে। ওটা খুব খারাপ, এটা ইংরেজিতে হবে That's too bad. That's too bad অর্থাৎ ওটা খুব খারাপ। শ্বাস নাও, এটা ইংরেজিতে হবে Take a breath. Take a breath অর্থাৎ শ্বাস নাও। নীরবতা উপভোগ করো, এটা ইংরেজিতে হবে Enjoy the silence. Enjoy the silence অর্থাৎ নীরবতা উপভোগ করো। সবসময় সময় মতো, এটা ইংরেজিতে হবে Always on the time. Always on the time অর্থাৎ সবসময় সময় মতো। কখনো না বলো না, এটা ইংরেজিতে হবে Never say never. Never say never অর্থাৎ কখনো না বলো না। তোমার দিনটা ভালো হোক, এটা ইংরেজিতে হবে You have a great day ahead. You have a great day ahead অর্থাৎ তোমার দিনটা ভালো হোক। আপনার বুদ্ধি দিয়ে বিচার করুন, এটা ইংরেজিতে হবে Trust your gut. Trust your gut অর্থাৎ আপনার বুদ্ধি দিয়ে বিচার করুন। অনেক মজা, এটা ইংরেজিতে হবে So much fun. So much fun অর্থাৎ অনেক মজা। চমকে ভরপুর, এটা ইংরেজিতে হবে Full of surprises. Full of surprises অর্থাৎ চমকে ভরপুর। এত হাসি, এটা ইংরেজিতে হবে What a smile. What a smile অর্থাৎ এত হাসি। আমাকে অনুমতি দাও, এটা ইংরেজিতে হবে Give me permission. Give me permission অর্থাৎ আমাকে অনুমতি দাও। আপনি কোথায় গিয়েছিলেন, এটা ইংরেজিতে হবে Where did you go. Where did you go অর্থাৎ আপনি কোথায় গিয়েছিলেন। সামনে দেখো, এটা ইংরেজিতে হবে Look ahead. Look ahead অর্থাৎ সামনে দেখো। তার সাথে কথা বলো, এটা ইংরেজিতে হবে Talk to him. Talk to him অর্থাৎ তার সাথে কথা বলো। তাকে খেলতে দাও, এটা ইংরেজিতে হবে Let him play. Let him play অর্থাৎ তাকে খেলতে দাও। সিগারেট খেও না, এটা ইংরেজিতে হবে Don't smoke. Don't smoke অর্থাৎ সিগারেট খেও না। এটা কিনো না, এটা ইংরেজিতে হবে Don't buy it. Don't buy it অর্থাৎ এটা কিনো না। আমাকে ঘুমাতে দাও, এটা ইংরেজিতে হবে Let me sleep. Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও। কিছু বলো, এটা ইংরেজিতে হবে Say something. Say something অর্থাৎ কিছু বলো। নিজের কাজ করো, এটা ইংরেজিতে হবে Mind your business. Mind your business অর্থাৎ নিজের কাজ করো। দেরি করো না, এটা ইংরেজিতে হবে Don't delay. Don't delay অর্থাৎ দেরি করো না।
তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়, এর ইংরেজিতে হবে You are the most beloved to me. You are the most beloved to me অর্থাৎ তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়। বড়দের সম্মান করো, এর ইংরেজিতে হবে Respect your elders. Respect your elders অর্থাৎ বড়দের সম্মান করো। আমি এটা বোঝাতে চাইনি, এর ইংরেজিতে হবে I did not mean it. I did not mean it অর্থাৎ আমি এটা বোঝাতে চাইনি। যত তাড়াতাড়ি সম্ভব, এর ইংরেজিতে হবে As soon as possible. As soon as possible অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব। অন্যদের সাহায্য করো, এর ইংরেজিতে হবে Help others. Help others অর্থাৎ অন্যদের সাহায্য করো। ভগবানকে ডাকো, এর ইংরেজিতে হবে Pray to God. Pray to God অর্থাৎ ভগবানকে ডাকো। কি বোকা, এর ইংরেজিতে হবে How stupid. How stupid অর্থাৎ কি বোকা। একটুও না, এর ইংরেজিতে হবে অ্যাবসলিউটলি not. Absolutely not অর্থাৎ একটুও না। আশা ছেড়ো না, এর ইংরেজিতে হবে Don't lose hope. Don't lose hope অর্থাৎ আশা ছেড়ো না। চিন্তা করো না, এর ইংরেজিতে হবে Don't worry. Don't worry অর্থাৎ চিন্তা করো না। এটা খুবই মজাদার, এর ইংরেজিতে হবে That's so cool. That's so cool অর্থাৎ এটা খুবই মজাদার। এটা তাড়াতাড়ি করো, এর ইংরেজিতে হবে Make it quickly. Make it quickly অর্থাৎ এটা তাড়াতাড়ি করো। কোনো সুযোগ নেই, এর ইংরেজিতে হবে Not a chance. Not a chance অর্থাৎ কোনো সুযোগ নেই। শীঘ্রই আবার দেখা হবে, এর ইংরেজিতে হবে See you soon. See you soon অর্থাৎ শীঘ্রই আবার দেখা হবে। বিরতি নাও, এর ইংরেজিতে হবে Take a break. Take a break অর্থাৎ বিরতি নাও। তোমার দিনটা উপভোগ করো, এর ইংরেজিতে হবে Enjoy your day. Enjoy your day অর্থাৎ তোমার দিনটা উপভোগ করো। বুঝে পা ফেলো, এর ইংরেজিতে হবে Mind your step. Mind your step অর্থাৎ বুঝে পা ফেলো। কি এলোমেলো, এর ইংরেজিতে হবে What a mess. What a mess অর্থাৎ কি এলোমেলো। মেস কথার অর্থ হলো এলোমেলো। খুব আওয়াজ হচ্ছে, এর ইংরেজিতে হবে Too much noise. Too much noise অর্থাৎ খুব আওয়াজ হচ্ছে। কি আশ্চর্য, এর ইংরেজিতে হবে What a surprise. What a surprise অর্থাৎ কি আশ্চর্য। আর কে, এর ইংরেজিতে হবে Who else. Who else অর্থাৎ আর কে। কে জানে, এর ইংরেজিতে হবে Who knows. Who knows অর্থাৎ কে জানে। এর মানে কি, এর ইংরেজিতে হবে What does it mean. What does it mean অর্থাৎ এর মানে কি। এখন সকাল, এর ইংরেজিতে হবে It's morning. It's morning অর্থাৎ এখন সকাল। আমার হয়ে গেছে, এর ইংরেজিতে হবে I am done. I am done অর্থাৎ আমার হয়ে গেছে।
এটা কি ন্যায্য? এটা ইংরেজিতে হবে Is that fair? Is that fair? অর্থাৎ এটা কি ন্যায্য? চারপাশে তাকাও। এটা ইংরেজিতে হবে Look around. Look around অর্থাৎ চারপাশে তাকাও। আমার সাথে এসো। এটা ইংরেজিতে হবে Come with me. Come with me অর্থাৎ আমার সাথে এসো। এটা চমৎকার। এটা ইংরেজিতে হবে It's fantastic. It's fantastic অর্থাৎ এটা চমৎকার। আবার ভাবো। এটা ইংরেজিতে হবে Think twice. Think twice অর্থাৎ আবার ভাবো। সব তোমার দোষ। এটা ইংরেজিতে হবে It's all your fault. It's all your fault অর্থাৎ সব তোমার দোষ। হাত তোলো। এটা ইংরেজিতে হবে Raise your hand. Raise your hand অর্থাৎ হাত তোলো। তুমি আমাকে কেন ভুলে গেছো? এটা ইংরেজিতে হবে Why have you forgotten me? Why have you forgotten me অর্থাৎ তুমি আমাকে কেন ভুলে গেছো? এখান থেকে একটু সরে যাও। এটা ইংরেজিতে হবে Move a bit from here. Move a bit from here অর্থাৎ এখান থেকে একটু সরে যাও। তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন? এটা ইংরেজিতে হবে Why do you look so upset? Why do you look so upset অর্থাৎ তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন? যে কোনো মুহূর্তে এসে যেতে পারে। এটা ইংরেজিতে হবে He could arrive any time now. He could arrive any time now অর্থাৎ যে কোনো মুহূর্তে এসে যেতে পারে। আমি তোমার উপর নজর রাখবো। এটা ইংরেজিতে হবে I will keep an eye on you. I will keep an eye on you অর্থাৎ আমি তোমার উপর নজর রাখবো। আমি তোমার হাড় ভেঙে দেবো। এটা ইংরেজিতে হবে I will break your bones. I will break your bones অর্থাৎ আমি তোমার হাড় ভেঙে দেবো। সঠিক উত্তর দাও। এটি ইংরেজিতে হবে Answer to the point. Answer to the point অর্থাৎ সঠিক উত্তর দাও। আয়ের অধিক ব্যয় করো না। এটি ইংরেজিতে হবে Do not live above your means. Do not live above your means অর্থাৎ আয়ের অধিক ব্যয় করো না। অন্ধকার হয়ে গেছে। এটি ইংরেজিতে হবে It's got dark. It's got dark অর্থাৎ অন্ধকার হয়ে গেছে। একটুখানি দাঁড়াও। এটি ইংরেজিতে হবে Wait a second. Wait a second অর্থাৎ একটুখানি দাঁড়াও। শুধু আমার। এটি ইংরেজিতে হবে অনলি মাইন। অনলি মাইন অর্থাৎ শুধু আমার। আমি তোমাকে ভয় পাই না। এটি ইংরেজিতে হবে I am not scared of you. I am not scared of you অর্থাৎ আমি তোমাকে ভয় পাই না। নিজেকে নিয়ন্ত্রণ করো। এটি ইংরেজিতে হবে Control yourself. Control yourself অর্থাৎ নিজেকে নিয়ন্ত্রণ করো। এটি সঠিকভাবে করো। এটি ইংরেজিতে হবে Do it right. Do it right অর্থাৎ এটি সঠিকভাবে করো। আমি প্রত্যাখ্যান করি। এটি ইংরেজিতে হবে I decline. I decline অর্থাৎ আমি প্রত্যাখ্যান করি। ব্রেন খাটিয়ে কাজ করো। এটি ইংরেজিতে হবে Use your brain. Use your brain অর্থাৎ ব্রেন খাটিয়ে কাজ করো।
এখানে দাঁড়াও, এর ইংরেজিতে হবে Stand here. Stand here অর্থাৎ এখানে দাঁড়াও। আমাকে দেখতে দাও, এর ইংরেজিতে হবে Let me see. Let me see অর্থাৎ আমাকে দেখতে দাও। আমি আজ গাড়ি চালাবো, এর ইংরেজিতে হবে I will drive the car today. I will drive the car today অর্থাৎ আজ আমি গাড়ি চালাবো। আমাকে শান্তিতে বাঁচতে চাও, এর ইংরেজিতে হবে Let me live peacefully. Let me live peacefully অর্থাৎ আমাকে শান্তিতে বাঁচতে দাও। তুমি দীর্ঘজীবী হও, এর ইংরেজিতে হবে May you live long. May you live long অর্থাৎ তুমি দীর্ঘজীবী হও। তুমি কোন সময় উঠবে, এর ইংরেজিতে হবে At what time do you get up. At what time do you get up অর্থাৎ তুমি কোন সময় উঠবে। তুমি কোন সময়ে ঘুমাও, এর ইংরেজিতে হবে At what time do you sleep. At what time do you sleep অর্থাৎ তুমি কোন সময় ঘুমাও। সে সবসময় তাড়াহুড়ো করে, এর ইংরেজিতে হবে She always looks in a hurry. She always looks in a hurry অর্থাৎ সে সবসময় তাড়াহুড়ো করে। সে দেখছে, এর ইংরেজিতে হবে She is watching. She is watching অর্থাৎ সে দেখছে। স্যার আসছেন, এর ইংরেজিতে হবে Sir is coming. Sir is coming অর্থাৎ স্যার আসছেন। তাদের আসতে দাও, এর ইংরেজিতে হবে Let him come. Let him come অর্থাৎ তাদের আসতে দাও। আপনার সাথে একমত, এর ইংরেজিতে হবে I agree with you. I agree with you অর্থাৎ আপনার সাথে একমত। তোমার পালা, এর ইংরেজিতে হবে Your turn. Your turn অর্থাৎ তোমার পালা। ঠিক আছে, এর ইংরেজিতে হবে অল রাইট। অল রাইট অর্থাৎ ঠিক আছে। শান্ত হও, এর ইংরেজিতে হবে Be calm. Be calm অর্থাৎ শান্ত হও। সামনে দেখো, এর ইংরেজিতে হবে See ahead. See ahead অর্থাৎ সামনে দেখো। শান্ত হও, এর ইংরেজিতে হবে Be quiet. Be quiet অর্থাৎ শান্ত হও। বলা যাবে না, এর ইংরেজিতে হবে কান্ট সে। কান্ট সে অর্থাৎ বলা যাবে না। অন্তত এটা করো, এর ইংরেজিতে হবে At least do this. At least do this অর্থাৎ অন্তত এটা করো। এটাই সব, এর ইংরেজিতে হবে That's all. That's all অর্থাৎ এটাই সব। এখন কি, এর ইংরেজিতে হবে What now. What now অর্থাৎ এখন কি। এরপর কে, এর ইংরেজিতে হবে Who is next. Who is next অর্থাৎ এরপর কে। আপাতত না, এর ইংরেজিতে হবে Not yet. Not yet অর্থাৎ আপাতত না। ধৈর্য ধরো, এর ইংরেজিতে হবে Be patient. Be patient অর্থাৎ ধৈর্য ধরো। খুবই ভালো, এর ইংরেজিতে হবে ভেরি ফাইন। ভেরি ফাইন অর্থাৎ খুবই ভালো। তাহলে কখন, এর ইংরেজিতে হবে দেন when. Then when অর্থাৎ তাহলে কখন। সে খুব বিরক্তিকর, এর ইংরেজিতে হবে He is very annoying. He is very annoying অর্থাৎ সে খুব বিরক্তিকর।
আমি বুঝতে পারছি না, এর ইংরেজিতে হবে I don't understand. I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। আমি নিশ্চিত নই, এর ইংরেজিতে হবে I am not sure. I am not sure অর্থাৎ আমি নিশ্চিত নই। একটু অপেক্ষা করো, এর ইংরেজিতে হবে just a moment. Just a moment অর্থাৎ একটু অপেক্ষা করো। আমি এটা নেব, এর ইংরেজিতে হবে I will take it. I will take it অর্থাৎ আমি এটা নেব। কিছুই খাবার নেই, এটা ইংরেজিতে হবে nothing to eat. Nothing to eat অর্থাৎ কিছুই খাবার নেই। আমি নাচতে পারি, এটা ইংরেজিতে হবে I can dance. I can dance অর্থাৎ আমি নাচতে পারি। আমি সাঁতার কাটতে পারি, এটা ইংরেজিতে হবে I can swim. I can swim অর্থাৎ আমি সাঁতার কাটতে পারি। আমি সেখানে যাইনি, এটা ইংরেজিতে হবে I did not go there. I did not go there অর্থাৎ আমি সেখানে যাইনি। আমি তার সাথে কথা বলিনি, এটা ইংরেজিতে হবে I did not talk to him. I did not talk to him অর্থাৎ আমি তার সাথে কথা বলিনি। খুবই খারাপ, এটা ইংরেজিতে হবে ভেরি পুয়ার। ভেরি পুয়ার অর্থাৎ খুবই খারাপ। তুমি যাবে না, এটা ইংরেজিতে হবে won't you go. Won't you go অর্থাৎ তুমি যাবে না। সে অনেক কথা, এটা ইংরেজিতে হবে it's a long story. It's a long story অর্থাৎ সে অনেক কথা। কোথায় বসবে, এটা ইংরেজিতে হবে where to sit. Where to sit অর্থাৎ কোথায় বসবে। বিশেষ কিছু না, এটা ইংরেজিতে হবে নাথিং স্পেশাল। নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু না। আমার ভয় করছে, এটা ইংরেজিতে হবে I am freaking out. I am freaking out অর্থাৎ আমার ভয় করছে। একটু সরুন, এটা ইংরেজিতে হবে move a bit. Move a bit অর্থাৎ একটু সরুন। আমার দরকার নেই, এটা ইংরেজিতে হবে I don't need. I don't need অর্থাৎ আমার দরকার নেই। যে কোনো মূল্যে, এটা ইংরেজিতে হবে at any cost. At any cost অর্থাৎ যে কোনো মূল্যে। যে কোনো উপায়ে, এটা ইংরেজিতে হবে by all means. By all means অর্থাৎ যে কোনো উপায়ে। কি আজে বাজে বলছো, এটা ইংরেজিতে হবে what nonsense. What nonsense অর্থাৎ কি আজে বাজে বলছো। কোনো সন্দেহ নেই, এটা ইংরেজিতে হবে নো ডাউট। নো ডাউট অর্থাৎ কোনো সন্দেহ নেই। ভদ্রভাবে কথা বলো, এটা ইংরেজিতে হবে স্পিক পোলাইটলি। স্পিক পোলাইটলি অর্থাৎ ভদ্রভাবে কথা বলো। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, এটা ইংরেজিতে হবে stay neat and clean always. Stay neat and clean always অর্থাৎ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকো।